Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। পাকাপাকি চুল কালো করার তেল একবার লাগালে বারবার রং করার ঝুঁকি থেকে মুক্ত। বয়স তিরিশ পেরোতে না পেরোতেই যদি মাথা সাদা হয়ে যায় তাহলে কষ্টের অন্ত থাকে না। আজকাল তিরিশের আগেও অনেকের চুল পেকে যাচ্ছে। সেই চুল কালো করতে পার্লারে গিয়ে কালার করানোর খরচ তো আছেই, সঙ্গে বারোটা বাজে চুলেরও। এসব ছাড়ুন, বাড়িতে কিছু উপাদানে চুলের স্বাস্থ্য ঠিক করুন, সেই সঙ্গে একটা চুলও না পাকার পাকাপাকি বন্দোবস্ত করুন। সেজন্য চুলে লাগান বিশেষ তেল। সেই তেল বাড়িতে বানিয়ে স্টোর করে রাখুন আর মাখুন। আশি বছরেও একই কালো থাকবে চুল। একটি পাত্রে নারিকেল তেল নিন, সেটি তিরিশ সেকেন্ড মানে আধা মিনিট পর্যন্ত গরম করে নিন। এবার এর মধ্যে জবা ফুলের পাতা ফেলে ঢাকা দিয়ে রেখে দিন। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর এটি একটি কাচের বোতলে স্টোর করুন। এই তেল চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিন। ঘন্টা দুয়েক রেখে তারপর শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে অন্তত দুইবার এইভাবে এই তেলটি ব্যবহার করুন। প্রাকৃতিক উপায়ে চুল কালো করতে চাইলে এই জবা পাতার কোনো বিকল্প নেই। এটি আপনার চুলকে প্রাকৃতিকভাবেই কালো করে দেবে। চুলে পাক ধরা আটকাতে এটি খুব কাজে দেয়। এর বৈজ্ঞানিক প্রমাণও আছে। এমনকি চুলের গোড়া মজবুত করে সহজে চুল ওঠে না। এই তো ছিল পাকা চুল কালো করার টিপস। এই তেলটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের পাকা চুল কালো হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।